ও আপনি তাহলে বেড়াগো পোশাক পরে পান খাবার যাবেন? আমিও তো খুঁটি পাতিল খেলাতে আয় পড়ছি। আম্মা আমার আপনার মতো বেড়াগো পোশাক পরায় দেন, তারপরে আমিও না যাই খুঁটি পাতিল খেলবো, এমন এমন করবো। ও আমিও বই এরকম দেখি দেব।
এই বোমা,
আল্লাহ রে আম্মা, আপনার তো খুব সুন্দর লাগতেছে।
চুপ থাকো বোমা। কিসের আম্মা আম্মা কেন বলবা মাম্মি মাম্মি।
আমার তো মামি আছে, আমি আপনার মামি কমুকে আম্মা। যাই হোক আম্মা, আপনার তো খুব সুন্দর লাগতেছে, বেড়া ঘুমতো লাগতেছে, আমিও বেড়া সাজমু।
বৌমা, তুমি যে যে আমার সাথে থাকো, আমার সাথে থেকে কি কোনো কিছু শিখো নাই তুমি?
শিখছি তো, মেলা কিছুই শিখছি।
শিখছো তাহলে কোথায়? কেমন গাইয়া কেমন সাজছো তুমি, এগুলো কেমন দেখা যাচ্ছে বলো তো তোমাকে?
আমার সুন্দর হয়ে যেতেছে না, এই দেন পেয়ারার পাতা নিছি, এমন করে নাচমু প্রাণ সখী রে ওই সব।
এই যে আমার মতো ওয়েস্টার্ন পরবা, মডার্ন পোশাক পরবা, তোমাকে দেখে ভালো লাগবে।
হ আম্মা, আমি তো তাই করতেছি, আমিও আপনার মতো বেড়াগো পোশাক পরবো। আপনি কই যাইতেছেন আম্মা? আমার সাজাই দিয়ে যান।
বৌমা, এটা বেড়াগো পোশাক না, এটা মহিলারা পরে। শোনো বৌমা, যাই হোক দূরে কোথাও যাব না আমি, আমি সকিনার মার কাছে একটু পান খাইতে যাব, এই জন্য সুন্দর করে সাজছি।
ও আপনি তাহলে বেড়াগো পোশাক পরে পান খাবার যাবেন? আমিও তো খুঁটি পাতিল খেলাতে আয় পড়ছি। আম্মা আমার আপনার মতো বেড়াগো পোশাক পরায় দেন, তারপরে আমিও না যাই খুঁটি পাতিল খেলবো, এমন এমন করবো।
এক কাজ করো বৌমা, আমার মাথায় চড়ে বসো।
মাথায় তো জায়গা নাই, নাহলে তো চড়তামই।
আল্লাহ, কি দেখেছি আমি বাচ্চা বউ বিয়ে করে আনছিলাম, আমার মাথাটাই খারাপ করে দিচ্ছে।
আম্মা আমি কি ইচ্ছা করে বিয়ে করছি নাকি? আপনারাই তো আমার ধরে নিয়ে হয়েছেন, কইছেন সুন্দর সুন্দর খাওয়ান দিবেন, খুঁটি পাতিল খেলবার দিবেন, এখন তো আমার খেলবারে দিতে চান না। আমি কত কষ্ট করে পলায় পড়ে যায় খেলি। হুম
বোমা চুপ থাকো তো, আমার পানের নেশা উঠছে, আমি পান খাইতে যাইতেছি, একদম কথা বলবো না বলে দিলাম।
ইয়াল্লা, আম্মা আমার প্যান্ট শার্ট পরাই নিয়ে যান। আমি খেলবো না, আমার জায়গায় নিয়ে যান। আপনি তো পেড়ে দেয় থাকেন আমি বলবো, আমি খেলবোই না। আমি আজকে আর খেলবারে যাবো না, আমি বেড়া সাজবার চাইছিলাম, আম্মা আমার বকে তোমার ভাল লাগে না। ও করে কই আমি পানি খাই আবার খুঁটি বাতিল খেলবার যাবো, আমি আর যাবো না। ওই আমারে আমারে প্যান্ট শার্ট পরাই দিয়ে দাও। এ জামাই, এ জামাই, এ জামাই,
কিছু তোমার
কি হইছে? আমি প্যান্ট শার্ট পরবেন না, খুলো।
প্যান্ট শার্ট মানে?
হ্যাঁ, আমার তো প্যান্ট শার্ট পরে না পান খাবার গেছে, আমিও প্যান্ট শার্ট পরবো, আমার পরা দিয়া যায় নাই।
ও বুঝতে পারছি আজকে আজকে মা প্যান্ট শার্ট পরছে
কি সুন্দর করে সাজছি জানো না তো? আমার কইতো আমার সুন্দর করে প্যান্ট শার্ট পরাই দিবে, আমি যাই খুঁটি পাতিল খেলবো, আমার পরাই দিয়ে গেল না।
না, মারে নেওয়ার পারতাছিলাম আমি, বারে বারে না করছি যে প্যান্ট শার্ট পরো না তুমি, মানুষ খারাপ কয়।
না আমি এখন প্যান্ট শার্ট পরবো, আমার প্যান্ট শার্ট দাও।
আমি কোনো প্যান্ট শার্ট
এই যে প্যান্ট।
কি কইন না, আরে পাগল। আচ্ছা তোমার আমি প্যান্ট শার্ট বানাই দিব নি, তুমি এনে খুলবা গো, মাসি কি কম আমার দেখলে না।
না আম্মা করছে, আমিও প্যান্ট শার্ট পরবো, আমি জানি না আমার প্যান্ট শার্ট না পরবো।
আচ্ছা আচ্ছা শোনো, তোমার আমি সত্যি বানাই দিব, তুমি এখন না ওই যে ঘরে যে ঘোড়াটা রয়েছে ওটা নিয়ে খেলবার যাও, ওটা নিয়ে খেলাও গা, আমি তোমার বানাই দিব, সত্যি বানাই দিব।
হুম হ্যাঁ ঘুরে তো তুই আইছি, তাইলে আমি খেলবার যাই।
আচ্ছা যাও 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 যাও।
আচ্ছা লেমন জুস, লেমন জুস কিন্তু আমার কইছিলাম, আমি আমি খেলাম না।
আচ্ছা নিয়ামনি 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 নিয়ামনি, আচ্ছা যাও।
ঠিক আছে গেলাম। হ্যাঁ ঘুরে ঘুরে ঘুরে।
এই রে কপাল আমার, এমরা বাচ্চা বউ, ওমরা আমার মডার্ন মাও, সারার দিন পেটে হাসপাতালে খেলে এলাকাতে ঘুরবো, সবাই যে কি কয় কপালটা।
আপনি চোখে দেখেন না? চোখের কি মাথা খেয়েছেন?
চোখে তো দেখি, কিন্তু আপনাকে দেখে তো খুব সুন্দর লাগতেছে।
সেটা বলেছি, বলছি আপনি যে আমার সাথে ধাক্কা লাগলেন সেটা চোখে দেখেন নাই?
সরি সরি, কিন্তু এত সুন্দর করে সেজে গুজে কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছি না, প্রেম করতে যাচ্ছি। প্রেম করতে যাবেন?
প্রেম করতে যাচ্ছেন, খুব ভালো কথা। তো আপনার কি বিয়ে হয়েছে? ম্যাডাম রাগ করলেন নাকি? আপনার বয়সটা একটু বেশি হলেও কিন্তু আপনি দেখতে মাশাআল্লাহ। আমি পাত্রী খুঁজতেছি।
পাঁচ টাকা কোথাও বিয়ে করবা তার জন্য?
হ্যাঁ করতাম, আপনি যদি রাজি থাকেন।
না, আমার বিয়ে হয় না, আমার ছেলে বিয়ে করাইছি।
ছেলে বিয়ে করেছেন তো আপনার ড্রেস আপের এই অবস্থা কেন?
সেটা কি আপনাকে বলতে হবে?
What a hottie, hottie.
এই
বন্ধু বন্ধু কি কি মাল দেখলাম ওটা?
পাগল লাগি চিনিস না রে, ওটা আমার বন্ধু রাফির মা।
ওটা কেনা গেল? না না, হ্যাঁ সুন্দর মাল, রাফি আঙ্গ বন্ধু রাফি, বাবার বাবা এত সুন্দর মাল তা তো দেখিনি আমি কোনোদিন।
হ্যাঁ
মাথা ঘুরে গেছে, গান ঘুরে গেছে মাথা ঘুরে বন্ধু।
তুই কি কর, তুই পাগল হইছস? ওটা আমার বন্ধুর মা, তোর বন্ধুর মা দেখে তোর মাথা ঠিক থাকে না বুই রে।
থাকিয়া বুড়া যে সুন্দর পোশাক পরছে, আমি ওটা প্রেম করবো বন্ধু।
ঠিক আছে না,
না বন্ধু আমি যাই, আমার ভালো লাগছে, আমি যাই।
হাই হাই
না বন্ধু, না আমি যাই, আমি যাই বন্ধু, বন্ধু আমি যাই।
পাগল হইছস।
এই চাচি দাঁড়াও, বাবা তা এত খুব সুন্দর করে সাজে গুজা কই যাওয়া হইতেছে?
কে তোর মার কাছে যাবো পান খাইতে। পান
পান? তুমি এত সুন্দর করে সাজছো আর পান খাবা কেন?
পান খাওয়ার জন্য তো সাইজাইলাম।
I go, এই পান খাওয়ার জন্য তুমি এত সুন্দর করে সাজছো?
হ,
আচ্ছা ঠিক আছে যাও।
তোর মায় বাড়িতে আছে?
হ্যাঁ বাড়িতে আছে, যান।
আচ্ছা ঠিক আছে যাই।
আচ্ছা চাচি, রাফি ভাইয়ের বউ কি বাসায় আছে?
ওই বাচ্চা বউ ও কি বাসায় থাকে? সারাদিন কই কই যায়, ওরে তো সময় মতো পাওয়াই যায় না। তবে তুমি যায় দেখতে পারো আছে কিনা।
আচ্ছা ঠিক আছে চাচি যাও।
আমার সব বান্ধবীরা কো, তুই এনে একাই রইছস? আল্লাহ, তোরে যদি ভাল্লুকে খায়া লাইতো। আমি দাঁড়িয়ে খেলি। হ্যাঁ তুই যাস না কে?
ভাবি তুমি এগুলো কি করো?
কে আমি এনে খেলা করতেছি। এই দেখ, এটা আমার বিলাই বাঘ। এটা না আমগো বাড়িতে থেকে নিয়ে আইছি। আমার আব্বা না চিড়িয়াখানা থেকে আমার আয়না দিছে।
আচ্ছা ভাবি তুমি এরকম ছোট বাচ্চাদের মতো করো কেন? তোমার এখন বিয়ে হয়েছে, তুমি কোথায় এখন সংসার সামলাবা, নাতে না বিলাই বাঘ নিয়ে খেলা করতেছে।
আমি বলি সংসার করি না, আমার সংসার আছে। আমার সংসারে একটা জগ, একটা গেলাস, একটা বাড়ি আছে, আর একটা হাড়ি আছে। আমি না গরুর মাংস রাঁধছিলাম। এই দেখ, হ্যালো মেউ, হ্যালো মেউ, হ্যালো মেউ।
তোমার বুঝাই কোনো লাভ হবো না, আর আমি এখানে আইসাই পাপ করতেছি। তুমি থাকো আমি এখন যাই।
এই না না না, তোরে তো যাবার দিম না, তুই আমার লগে খেলবি, আমি কিন্তু কামড় মারা দিম।
আমি খেলবো কেন? আমি কি তোমার মতো ছোট বাচ্চা নাকি?
আবার বেশি কথা কস, খেলবি কইছি না। এই যে এটার ভিতরে বয় তুই। হ্যাঁ মনে কর তুই ভাই মনে বল, আমিও বই এটার মধ্যে কি দেব।
ভাই গেল গো।
রাফি দাঁড়া, কই যাস?
ভাই কোথাও যাই না, কিছু বলবেন?
কি আর বলমু, তোর মা যা শুরু করছে, সমাজ বলতে কিছু আছে তোর মার?
এই রাফি শোন, তোর মায় যে পোশাক দিয়ে রাস্তাঘাটে চলে তোর লজ্জা করে না? আমাকে তো দেখতে শরম করে।
ভাই করে ভাই, মার তো অনেক বুঝায় কিন্তু মা তো বুঝে না।
না বুঝলে তুই বুঝবি এটা, নয় সমাজ থেকে ঘাড় ধরে তোকে বাইর করে দিব।
ঠিক আছে ভাই, আমারে বুঝায় কমু।
আচ্ছা ঠিক আছে, মনে রাখিস।
ঠিক আছে, মনে রাখিস।
মা চুপ, ধরো মা, লাতে নাও।
বাবা লাঠি দিয়ে কি করবো বাবা?
আমার মাথায় একটা বাড়ি দেয়, তুমি মেরে ফেলো আমারে।
না জামাই গো, তুমি এই কথা কও না, মাথায় বাড়ি দিলি না রক্ত বেড়ায়।
এত করো
তুমি মরে গেলে আমার লেমন জুস এনে দিব কেন? আমি লেমন জুস খাবো।
আবার আনবে।
কে রে বাবা, কি হয়েছে তোর আবার? তুই বাড়িতে তোরে মাইরা ফলাইতে কস
মা তুমি যা শুরু করছো, একদিকে তুমি, একদিকে আমার বাচ্চা বউ। এই বাচ্চা বউ আমি চাইছিলাম যে বিয়ে করুম না, তুমি আমারে করাইছো, আমার এই জ্বালা সহ্য হয় না।
কে? বৌমা তো ভালোই আছে, আবার আমিও তো ভালোই আছি, আমি আবার কি করলাম?
মা তুমি যে পোশাক পরো তোমার কি মানায় বলো? তুমি কেমন দেখা যায়? আর এলাকার মানুষ আমারে যা তাই ইচ্ছা মানায় কয়। তুমি যদি ভালো না হও আমার মায়েরা ভালো বাড়ি দিয়া নয় বাড়ি থেকে আমি চলে যাবো।
না রে বাবা, তুই মন খারাপ করিস না। আসলে বাচ্চা বউ বাড়িতে আনার পর থেকে না ওর মতনই আমার আচরণ হয়ে গেছে, তাই আমি এমন কাপড় চোপড় পরছি, আর পরবো না বাবা।
আচ্ছা মা, তুমি সত্যি কইতেছ তুমি আর পরবা না এসব পোশাক?
মা তাহলে বেড়াকে পয়সা কামায় দিয়ে দেন, আমিও পরমু।
চুপ!